সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার সর্ববৃহৎ হাট মিরশান্নী হাটে। বেশ সুন্দর কিছু খামার উপযোগী শাহিওয়াল ষাঁড় গরু দেখা যাচ্ছে। কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানবো এবং কোথা থেকে আসতেছে এই গরুগুলা তাও জানবো। বকনা গরু সম্ভবত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছেন ইনশাআল্লাহ।
কোথা থেকে আসছেন বড় ভাই?
আমরা গৌরীপুর থেকে আসছি, দাউদকান্দি গৌরীপুর।
দাউদকান্দি গৌরীপুর। কয়টা গরু আনলেন আজকে?
আমরা গরু আনলাম, গরু কিনতে আসছি, দুইটা গরু কিনছি।
কিনছেন?
হ্যাঁ,
দর্শক কিনতে আসছে ভাই, দুইটা গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে। দাম জানাবো। কত দিয়ে কিনলেন ভাই দুইটা?
আমরা দুইটা গরু কিনছি 1,83,000।
এটা কত নিছে?
দুটোটা জোড়া।
জোড়া জোড়া একসাথে নিয়ে নিছেন খামারের জন্য?
হ্যাঁ, পালার জন্য।
দর্শক পালার জন্য বেশ সুন্দর দুইটা বকনা গরু নিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাট থেকে। কত বললেন ভাই দুইটা একসাথে?
1,83,000।
1,83,000। চাইছিল কত?
চাইছিল 2,20,000।
2,20,000 চাওয়া দাম ছিল। দর্শক বেশ সুন্দর একটি দুইটি বকনা গরু। বয়স কতদিন বলছিল ভাইয়া?
বয়স আনুমানিক 2 বছর।
2 বছর বলছিল। বেশ সুন্দর ঝুল গলা এবং ঝুল নাভি। ভাই কোন কোন দিকগুলো দেখে গরুগুলো সংগ্রহ করছেন?
গরুগুলো আর এই যে এইগুলা দেখে
মানে অনেক মাংস ধরবে এরকম বড় হবে এই সম্ভাবনা দেখে গরুগুলো সংগ্রহ করছেন।
এরকম।
ভাই খামারে গরু আছে কয়টার?
আমার এই নিতাছি দুইটা আর ছিল, বিক্রি করে ফেলছি। আমার এই কুরবানির জন্য বিক্রি করে ফেলছি, আবার নতুন করে চালু করে।
শুরু করছেন? আচ্ছা আচ্ছা, আবার নতুন করে সংগ্রহ করতেছেন এই ধরনের গরু। দর্শক বেশ সুন্দর আর শাহিওয়াল, বেশ সুন্দর কালার সম্পন্ন গরুগুলা, অনেকটা ঝুল গলা ঝুল নাভি। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
ওকে, ঠিক।
জি আসসালামু আলাইকুম। দর্শক আমরা আরো কিছু ছোট সাইজের গরু দেখাবো। অনেক অনেক গরু দেখা যাচ্ছে এখানে, অনেক বিক্রেতারা দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো আছি ইনশাআল্লাহ।
কয়টা গরু আনলেন আজকে?
না বেচতে কিনি লেছি এটা।
কিনছেন? মাশাআল্লাহ, সবগুলো আজকে ক্রয় করা গরু পাচ্ছি। কত দিয়ে কিনলেন এটা?
65।
65। কত চাইছিল দাম?
দাম চাইছে 85।
85। 85 চাওয়া দাম, 65 দিয়ে নিয়েছেন। বয়স কতদিন বলছে?
বয়স তো গেছে এক বছর। এক বছর
1 বছর। আপনি কি ঘরে পালন করার জন্য?
ঘরে ফেলাম যাবে।
দর্শক মাশাআল্লাহ, কোথায় যাবে এটা ভাইয়া?
এটা নাঙ্গলকোট যাবে।
নাঙ্গলকোট। অনেক সুন্দর গরু পাইছেন। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক বেশ সুন্দর গরুটি 65 দিয়ে ক্রয় করে নিয়ে যাচ্ছে মিরশান্নী হাট থেকে। চাওয়া দাম ছিল 85,000। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনলেন আজকে?
আজ আনছি 37টা, বেচা তিনটা রয়েছে।
35টা। বেচা বিক্রি হয়েছে? মাশাআল্লাহ, অনেক গরু বিক্রি করে ফেলছেন। একটু দাম জানাবেন, এই গরুটার দাম কত চাচ্ছেন?
এই দামটা 1,05,000।
1,05,000। বাজারে কত বলে?
বাজার বলো
75। কত বেচা বিক্রি কত?
82 করে দিছি।
82 আখের। কি গরু ওটা ভাইয়া? শাহিওয়াল বকনা।
পাকিস্তানি শাহিওয়াল কিং। দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু পালন উপযোগী বকনা দেখা যাচ্ছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী মিরশান্নী হাট। বেশ সুন্দর সুন্দর গরু নিয়ে আমার বড় ভাই অবস্থান করতেছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? কয়টা গরু আনলেন আজকে? আপনি কি এরকম তাজা ঘাস কোথায় পান? বাইরের থেকে আনেন। কত দাম চাচ্ছেন এই দুইটার ভাইয়া? 175। বাজারে কত বললো? 130-35 বলতেছে দর্শক। 175 চাওয়া দাম এই দুটো গরু। বেশ সুন্দর লম্বা হাইট সম্পূর্ণ গরু। আমাদের পরিচিত ব্যবসায়ী ভাই, কত হলে দিয়ে দিবেন সর্বশেষ? বড় ভাই কত হলে দিয়ে দিবেন সর্বশেষ? 41 লাগবেই দর্শক, 41 হলে দিয়ে দিবে দুটি গরু। শাহিওয়াল বকনা গরু নাকি? ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। আমরা আরো ছোট সাইজের কিছু গরু দেখাবো আপনাদেরকে, আশা করবো সঙ্গে থাকবেন। এদিকে লাঠে কিছু বকনা দেখা যাচ্ছে, বেশ সুন্দর সুন্দর পালন উপযোগী। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি জানছি না তো
চান্দিনা থেকে। কয়টা গরু আনলেন আজকে?
12টা।
12টা। বেচা বিক্রি হয়েছে?
ও 60টা।
মাশাআল্লাহ। কাকা দুটো গরুর দাম জানান একটু, এই গরুটার দাম কত চাইবেন?
দাম 75।
75। বাজারে বলছে কিছু? 65 বলতেছে দর্শক। 75,000 টাকা চাওয়া দাম, 65 বলতেছে। বেশ সুন্দর একটি জোল গলা, জোল নাভি সম্পূর্ণ একটি বকনা বাছুর। কত চাচা বিক্রি সর্বশেষ?
সর্বশেষ বিক্রি হলো 72।
72 হলে দিয়ে দিবেন। বেশ সুন্দর সুন্দর এই সাইজের সবগুলো কি একই দাম? এই দুইটা একই দাম।
এটি একই দাম
কেউ সরাসরি আসলে কিছুটা কম রাখা যাবে দর্শক, সরাসরি আসলে কিছুটা কম রাখবে ওনারা।
অবশ্যই ইনশাল্লাহ।
গরু দেখাশোনা করে 2000 টাকা এদিক সেদিক করা যাবে, সমস্যা নাই। চাচা এগুলো তো একটু বেশি মনে হচ্ছে, এই চারটা গরু কেমন দাম পড়বে?
এটি মনে করেন 75 করে, 75 করে পড়বে।
75 করে পড়বে দর্শক, 75 করে পড়বে। চাওয়া দাম কত?
খাওয়া দাম হলো 85।
85। দর্শক 85 চাওয়া দাম, 75 করে রাখতে পারবে। বেশ সুন্দর সুন্দর কিছু বকনা গরু। বয়স কতদিন চাচা এগুলা?
14 মাস।
14 মাস। কোথা থেকে সংগ্রহ করছেন এগুলা?
ভৈরব।
ভৈরব থেকে। এই একই সাইজের একই দামের কিভাবে এগুলো মিল করেন?
এটি মনে করেন গৃহস্থের ঘর থেকে এক সিরিয়ালের কিনা।
আচ্ছা আচ্ছা দর্শক বিভিন্ন খামার থেকে বিভিন্ন গৃহস্থের কাছ থেকে এগুলা সংগ্রহ করা। বেশ সুন্দর সুন্দর একই বয়সের গরু। চাচা এই গরুটার দাম একটু জানাবেন, এটা কত চাইবেন?
এটার দাম হলো 85।
85 চাওয়া দাম।
জি 72।
আচ্ছা বিক্রি কত? বয়স কি সেম?
সেম।
সেম বয়স। দর্শক মাশাআল্লাহ ওনার কাছে প্রায় সেম বয়সের অনেকগুলো গরু আছে, বেশ সুন্দর।
ওইগুলা ওই এই দুটো আমার নিচে।
মাত্র বিক্রি করছেন?
জি
হ্যাঁ, কত দিয়ে? ফাটিসের কাছে এই মাত্র একটু আগে দেখলাম।
এই তার কাছে বিক্রি করছি, এই দুইটা বিক্রি করছি 83,000, 183।
আপনি কত দিয়ে বিক্রি করছেন এই দুইটা? 183। দর্শক 183। বেশ সুন্দর দুটি গরু ওনার কাছ থেকে বিক্রি করে নিয়ে ক্রয় করে নিয়ে গেছে ওনারা। দেখা যাক গরুগুলো দেখাচ্ছে একটু আপনাদেরকে। ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি দর্শক।
বেশ সুন্দর সুন্দর সাইওয়াল ষাঁড় গরু, ঝুল গলা, ঝুল নাভি।